সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ব্যারিস মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন ক্যাপ্টেন বাংলাদেশ আর্মি ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অ্যাডিশনাল ডিরেক্টর রিটায়ার্ড ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ময়মনসিংহ ছেলের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ত্রিপলি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন ক্যাপ্টেন বাংলাদেশ আর্মি ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অ্যাডিশনাল সেক্রেটারি রিটায়ার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ট্রিপলি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন ক্যাপ্টেন বাংলাদেশ আর্মি ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে